ভাব বলছে মুর্দাবাদ ভারত মুর্দাবাদ বাংলাতেও কি জঙ্গি আতঙ্ক রয়েছে এই কথাটা কেন বলছি তার কারণ হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে হঠাৎ শিয়ালদা স্টেশন চত্বর উত্তপ্ত হয়ে ওঠে এবং পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেন এক ব্যক্তি তার পোশাক আশাক ছিল একেবারে পাকিস্তানিদের মতো এবং এই ব্যক্তিটিকে সঙ্গে সঙ্গে যারা আমাদের দেশের সহনাগরিক রয়েছেন তারা চট করে ধরে ফেলেন এবং মারতে পর্যন্ত শুরু করেন সবটা মিলিয়ে শিয়ালদা স্টেশন চত্বর দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তপ্ত হয়ে ওঠে

ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল সমানে বলে যাচ্ছিল এটা ভারতের একটা চক্রান্ত ভারত ইচ্ছা করে করছে পাকিস্তানের কোনো হাত নেই পাকিস্তান বেচারা নিরীহ একজন তারপরে আমরা ব্যাপারটা বলেছিলাম কোনো পাগল ছাগল হয়তো ব্যাপারটা ইগনোর করছিলাম কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে প্রধানমন্ত্রী নামে গালগাল দিয়ে আছে সময় এবার একটা আমরা ভারতীয় এখন যখন সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের শনি কীভাবে নিয়ে প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে তারপরে কন্টিনিউয়াসলি পাকিস্তানেও সুনাম করে আছে পাকিস্তান জিন্দাবাদ ভারতীয় শনি মুর্দাবাদ ভারত মুর্দাবাদ সেখানে আমরা ঠিক থাকতে পারি আমাদের এখানে সবাই ভারতীয় আমরা সবাই একসাথে আমরা প্রতিবাদ করেছি একটা প্রতিবাদ করেছি এবং আমরা বুঝিয়েছি এটা যে এটা ভারতবর্ষ এটা থাকতেকার থাকতে হবে আমি নিজে চোখে শুনেছি আমি নিজের কাজে শুনেছি এবং আমি প্রথম থেকে ইগনোর করেছিলাম আমি আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম করে আমি এখানে কতজন দেখেন প্রায় প্রায় আমরা কিছু বলিনি পাগল হয়তো পাগল ছেড়ে দিছি ওইখানে একটা ক্যামেরা আছে ঠিক আছে দাঁড়িয়ে ভারতবর্ষের নামে খুব মোদীর নামে আমাদের সেনার নামে খুব উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে পাকিস্তান জিন্দাবাদ ভারতবর্ষ মুর্দাবাদ কেন বলবে এটা পাকিস্তান মতনই লাগছে পুরো পাকিস্তানই বলুন তাহলে কি বাংলাতেও এবার আশঙ্কা করছেন কিছু হতে পারে নিশ্চয় হবে এবার দেখো না কিছু কিছু না কিছু নিশ্চয় হবে ভয় লাগছে শিয়ালদা স্টেশনের দাঁড়িয়ে ভয় লাগবে আমরা হিন্দুস্তানি আমরা কিছু ভয় পাবো না শিয়ালদা স্টেশনের উত্তর শাখায় আমরা এসেছিলাম একটি কাজের জন্য হঠাৎ করে আমাদের পাও সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে তার কারণ পাকিস্তান জিন্দাবাদ এই যে স্লোগান শুনে কার পা দাঁড়িয়ে করবে না এবং আমরাও সচক্ষে দেখি যে আমাদের দেশের যারা সহনাগরিক আছেন তাকে রীতিমতো পেটাচ্ছেন সঙ্গে সঙ্গেই পুলিশের আধিকারিকরা এবং রেল কর্তৃপক্ষরা ছুটে আসেন এই ব্যক্তিটিকে এই জায়গা থেকে আটক করা হয়েছে অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে আটক করা হয়েছে এবং কেন সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছিল সেই বিষয়টিও জানার চেষ্টা করা হচ্ছে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখবো মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছিল সেখানেও অনেকে বলেছিল পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান অনেকে দিচ্ছিল তাহলে কি বাংলাটা আস্তে আস্তে মিনি পাকিস্তান হয়ে যাচ্ছে বা বলা যেতে পারে বাংলাতেও কি বহি ক্রীড়াগতদের অনুপ্রবেশ করছে কি হতে চলেছে বাংলার ভবিষ্যৎ সেই নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে অর্থাৎ যখন সারা ভারতবর্ষ জুড়ে বলা যেতে পারে যুদ্ধের পরিস্থিতি তখন শিয়ালদা স্টেশন চত্বর এক নজিরবিহীন দৃশ্য দেখলো